আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কিশোরকণ্ঠ পাঠ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের আজকের এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, নতুন কিশোরকণ্ঠ পত্রিকার সম্মানিত সম্পাদক আমাদের সকলের শ্রদ্ধেয় কবি মোশাররফ হোসেন খান, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের কিশোর সাহিত্যের এবং যুব সমাজের জাগরণের এক অনবদ্য সৃষ্টি সাইমুম সিরিজের যিনি লেখক আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব আবুল আসাদ, উপস্থিত কিশোরকণ্ঠ পরিবারের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন, প্রিয় প্রতিযোগী ভাই এবং বোনেরা, সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেই প্রত্যাশা রাখছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা সুন্দর আয়োজনে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার সুযোগ দিয়েছেন। দুরূদ সালাম পেশ করছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমি বিশেষভাবে স্মরণ করছি এবং দোয়া করছি যারা বাংলাদেশে ন্যায় এবং সত্যের পক্ষে লড়াই করেছেন, বিশেষ করে এই জুলাই এবং আগস্টে যারা বাংলাদেশে সত্য প্রতিষ্ঠার জন্য ন্যায়ের পক্ষে লড়াই করে জীবন দিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা যেন সবাইকে শহীদ হিসেবে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা নিঃসন্দেহে অবগত আছেন যে উনিশশো চুরাশি সাল ফেব্রুয়ারি মাস থেকে কিশোরকণ্ঠ তার যাত্রা শুরু করেছিল এবং সেটি আজ অবধি চলমান রয়েছে। এই যে দীর্ঘ এক পথ পরিক্রমা, আমাদেরকে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কিছু মাড়ি দিতে হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া যে বাংলাদেশে শিশু কিশোরদের জন্য, শিশু কিশোরদের মেধা মননের বিকাশ ঘটানোর জন্য এবং সুস্থ ধারার জ্ঞান চর্চার জন্য, উপকারী জ্ঞান চর্চার জন্য যে অসাধারণ আয়োজন, সেটি কিশোরকণ্ঠ অব্যাহত রেখেছে আলহামদুলিল্লাহ। আমরা কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের মাধ্যমে শুধু কিশোরকণ্ঠ পত্রিকাই নয়, কিশোরকণ্ঠ পাঠক ফোরাম বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে এই পাঠক ফোরামের মাধ্যমে আমাদের বহুমুখী কার্যক্রম রয়েছে। সাহিত্য চর্চা, সাহিত্য আসর, সাহিত্য আড্ডা, পাশাপাশি আমরা অনেক ধরনের প্রতিযোগিতার আয়োজন করে থাকি। সেটি কুইজ প্রতিযোগিতা, জ্ঞানভিত্তিক পাঠ প্রতিযোগিতা, ডিবেট কম্পিটিশন, এ ধরনের নানানমুখী আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের শিক্ষার্থীদের মাঝে, কিশোরদের মাঝে তারা যেন মেধা এবং নৈতিকতার চর্চা এবং সমৃদ্ধ করতে পারে, এজন্যই আমাদের এই আয়োজন কন্টিনিউ করছি আমরা।
একটি বিষয় আপনাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে আমরা বর্তমানে অনেকগুলো সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি। পৃথিবীর ক্রমবর্ধমান বিবর্তন বাস্তবতার মধ্য দিয়ে সময়ের পরিক্রমায় আমরা অনেক সংকটের মধ্যে বর্তমানে যেটি সবচেয়ে বড় সংকট মনে হয়, পাঠের সংকট। একটা সময় আমরা যখন ছোট ছিলাম, আমাদের এই জেনারেশনও নব্বইয়ের দশকের সে সময় আমরা দেখেছি যে সময় কাটানোর জন্য হলেও বই পড়ার একটা টেন্ডেন্সি সবার মাঝে ছিল, কাজ করত। কেউ যখন কোথাও বেড়াতে যেত সাথে করে ব্যাগের মধ্যে কিছু বই নিয়ে যেত। ভ্যাকেশন কাটানোর সময় সবসময় বই আগে থেকে সংগ্রহ করার একটা প্রবণতা ছিল। এরপর কেউ কোথাও অনেক দূরে জার্নিতে যাচ্ছে, তার সাথে করে ব্যাগে করে কিছু বই সাথে নিয়ে যাওয়া, যাতে করে জার্নিতে সে সময় কাটানোর জন্য বই পড়া। এবং কারো ঘুম আসছে না, সে সময় আমরা দেখেছি যে বই পড়তে পড়তে ঘুমানো। এই যে একটা চমৎকার পাঠের একটা পরিবেশ ছিল জাস্ট কয়েক জেনারেশন আগে, কিন্তু বর্তমান জেনারেশনে এসে এটা ডিভাইসে রূপান্তরিত হয়ে গিয়েছে। এখন আমাদের ছোটরা, শিশুরা, কিশোররা ডিভাইস দ্বারা, গেমস দ্বারা এত বেশি আসক্ত হয়ে গিয়েছে, তাদের হাতে বই তুলে দেওয়া, বই তাদের ধৈর্যের সাথে পড়া বেশ কঠিন একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। তো সে জায়গায় কিশোরকণ্ঠ এই পাঠ প্রতিযোগিতার মধ্য দিয়ে মূলত আমাদের মাঝে সে পাঠের চর্চাকে বাড়ানো এবং এর মধ্য দিয়ে যেন জ্ঞান ভিত্তিক একটি প্রজন্ম তৈরি হয়, এজন্য মূলত আমরা কাজ করে যাচ্ছি। দেখুন, পৃথিবীতে যারাই জ্ঞান এবং বিজ্ঞানের নেতৃত্ব দিয়েছে, যারা জ্ঞান অর্জনে সমৃদ্ধ ছিল, তারাই পৃথিবীকে সবসময় নেতৃত্ব দিয়েছেন। এখন এক্ষেত্রে জ্ঞান বিজ্ঞানে যদি পৃথিবীর সৎ মানুষগুলো এগিয়ে আসে, সৎ মানুষগুলো জ্ঞান বিজ্ঞান চর্চার মাধ্যমে যদি তারা পৃথিবীকে নেতৃত্ব দেয়, তাহলে পৃথিবীতে মানবিকতা প্রতিষ্ঠিত হবে, পৃথিবীটি সুন্দর চলবে। কিন্তু যারা নিজেদেরকে সৎ আমরা দাবি করছি অথবা সৎ পথে চলার চেষ্টা করছি, তারা যদি জ্ঞান বিজ্ঞান থেকে পিছিয়ে যায়, তাহলে যারা অসৎ রয়েছে, পৃথিবীর কোনো কিছু খালি পড়ে থাকে না, কোনো ভ্যাকিউম থাকে না, একটা শূন্যস্থান কারো না কারো দ্বারা, ভালো মানুষ দ্বারা পূর্ণ হয়ে যায় অথবা অসৎ মানুষ দ্বারা পূর্ণ হয়ে যায়। তো সে জায়গায় আজকে পৃথিবীতে এই জ্ঞান বিজ্ঞানে যারা অসৎ মানুষ, যাদের ভিতরে মানবিকতা নেই, সে মানুষগুলোর হাতে যখন সে কর্তৃত্ব চলে গিয়েছে, তারা পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে এবং পৃথিবীতে অমানবিকতার সর্বোচ্চটুকু প্রয়োগ তারা করছে। একদিকে তারা মানবতার বয়ান বলে, কিন্তু অপরদিকে পৃথিবীতে সবচেয়ে অমানবিক কাজগুলো তারাই করছে। আমরা যদি জাস্ট উদাহরণ হিসেবে দেখি, আজকে পশ্চিমারা নিজেদেরকে সভ্য দাবি করে, তারা নিজেদেরকে আধুনিক দাবি করেন, তারা পৃথিবীতে মানবতা প্রতিষ্ঠার জন্য শত শত মানবাধিকার কমিশন গঠন করেন, সংস্থা পরিচালনা করেন। কিন্তু আজকে যদি আমরা প্রশ্ন করি, পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কারা দায়ী ছিলেন, কারা পৃথিবীতে এই নৈরাজ্য সৃষ্টি করেছে, এই হত্যাযজ্ঞ কারা চালিয়েছে, নিঃসন্দেহে উত্তর আসবে তারাই, যারা এই দাবিগুলো করে।
আজকে যদি প্রশ্ন করি যে প্যালেস্তাইনে মানবতার যে বিপর্যয়, সেখানে নারী, শিশু, বৃদ্ধদেরকে যেভাবে হামলা করা হচ্ছে, আমরা গর্ভবতী মায়েদেরকে দেখছি তাদেরকে পর্যন্ত হত্যা করা হচ্ছে, কেউ আহত হয়ে হসপিটালাইজড হয়েছে, সেখানে হসপিটালগুলোর উপরে গিয়েও নারকীয় হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। এখন আজকে যদি প্রশ্ন করা হয়, এই কি আপনাদের মানবতার সংজ্ঞা? এই কি আপনাদের পৃথিবীতে মানবতার বয়ানের সংজ্ঞা? তাহলে উত্তর কি আসবে? সেখানে মানবতার কোনো প্রয়োজন হবে। এজন্য আমরা বিশ্বাস করি যে যে প্রজন্ম তৈরি হবে, এই প্রজন্ম তাদের মেধা, তাদের নৈতিকতা সবকিছুর মধ্য দিয়ে, পাঠের মধ্য দিয়ে তারা নিজেদেরকে গড়ে তুলবে এবং তারা এই দেশ, জাতি এবং পৃথিবীকে আগামী দিনে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আমরা এই পাঠকদের কাছে সে প্রত্যাশা রাখছি। পড়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার নীতিমালা রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের প্রথম প্রথম যে আয়াতটি নাযিল করেছেন সেখানে বলা হয়েছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি যদি জ্ঞানের জায়গায় সমৃদ্ধ হতে চান বা আমরা হতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি পাঠ করতে হবে। এই পাঠের পাশাপাশি আল্লাহ তাআলা আরেকটি নীতিমালা দিয়েছেন, সেটা হলো চিন্তা গবেষণা। কোরআনে এই শব্দগুলো অনেকবার এসেছে, অনেকগুলো আয়াতের সাথে আল্লাহ তাআলা ট্যাগ করেছেন। আফালা ইয়াতাফাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবে না? আল্লাহর সৃষ্টিরাজি, যা কিছু দেখছো, যা কিছু পড়ছো, এই সব কিছু নিয়ে তোমরা যত বেশি চিন্তা করবা। আফালা ইয়াতাদাব্বারুন, তোমরা কি গবেষণা করবা না? তোমরা একটু জ্ঞানের চিন্তার গভীরতা যাবে না? এজন্য আমরা যদি পড়ার পাশাপাশি চিন্তা গবেষণার গভীরতা যেতে পারি, আমরা বিশ্বাস করি অবশ্যই পৃথিবীতে ন্যায়বানরা এবং বিবেকবানরা এবং যারা মানবতার প্রকৃত ধারক এবং বাহক, তারাই নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আমার পরের যে পয়েন্টটা বলতে চাই, জ্ঞান শুধু অর্জন করাটাই যথেষ্ট না। আমরা যদি চিন্তা করি যে আমাদের এই সমাজে একাডেমিকলি সাউন্ড অনেক মানুষ রয়েছে, বাংলাদেশকে যারা নেতৃত্ব দিচ্ছে, সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে সবাই একাডেমিকলি তারা রিকগনাইজড জ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত। কিন্তু প্রশ্ন হলো তাদের মাঝে কি নৈতিকতা একশো পার্সেন্ট কাজ করে? যদি কাজ করে তাহলে দুর্নীতি তারা কিভাবে করে? তারা কিভাবে করে আপনার আমার এই সমাজের খেটে খাওয়া শ্রমিক যারা কষ্ট করে এই সমাজে ট্যাক্স দেয়, এই সমাজে উপার্জন করে, তাদের সে টাকাগুলোকে তারা নিজেদের পকেটে নিয়ে যায়। দেখুন, গত পনেরো বছর দেশপ্রেমের বয়ান দিয়ে আমাদের কাছে দেশপ্রেমকে বারবার বলে বলে, এরপরে একাত্তরের চেতনার কার্ড দিয়ে যে দেশপ্রেমের কথা বলা হয়েছে, এই আপনার আমার এই সমাজের খেটে খাওয়া মানুষের টাকাগুলোকে তারা বিদেশে পাচার পাচার করেছে। যে পরিমাণ অর্থ তারা পাচার করছে, এই পরিমাণ অর্থ দিয়ে বাংলাদেশের চারবার, বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের চারবার বাজেট করা সম্ভব।
তাহলে এই হলো বাংলাদেশের জ্ঞান এবং একাডেমিক যারা সাউন্ড আমরা বলে থাকি তাদের নৈতিকতার অবস্থা। আমরা যদি কয়েকটা উদাহরণ দিয়ে খেয়াল করি, আবরার ফাহাদ সম্পর্কে নিঃসন্দেহে আপনাদের মনে আছে, বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন। এখন প্রশ্ন হলো, আবরার ফাহাদকে মেরেছে কারা? রাস্তার কোনো টোকায় গিয়ে মেরেছে? যার কোনো পড়াশোনা ছিল না, যার কোনো একাডেমিক যোগ্যতা ছিল না, তারা মেরেছে? না, আবরার ফাহাদের মতোই তার বন্ধুরা মেরেছে, যারা আবরার ফাহাদের মতো বুয়েটে চান্স পেয়েছিল, বুয়েটের মতো বাংলাদেশের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছিল। এখন তাকে কেন মেরেছিল? তাকে মেরেছিল সে ইসলামিক রীতিনীতি ফলো করত, সে নম্রভদ্র ছিল, এরপরে হচ্ছে সে আধিপত্য, অন্যায়ের বিরুদ্ধে সবসময় সে প্রতিবাদ মুখর ছিল, কোথাও অন্যায় হতে দেখেছে সেটা নিয়ে ভয় না করে সাহসিকতার সাথে প্রতিবাদ করত। এজন্য তাকে বলা হলো যে সে শিবির করে, এজন্য তাকে মেরে ফেলতে হবে। এভাবে করে বাংলাদেশে বিগত সময়ে আমরা দেখেছি, আমরা যাদেরকে মেধাবী বলতাম, শুধুমাত্র নৈতিকতা না থাকার কারণে তারা পশুত্বের মতো, যেটা আল্লাহ তাআলার ভাষায় কোরআনে বলা হয়েছে উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা পশুর মতো বা তার চেয়ে নিকৃষ্ট আচরণ তারা করে থাকে। এই দৃশ্যগুলো আমরা বিগত সময়ে দেখেছি। বিশ্বজিতের কথা আপনাদের মনে আছে, যে তিনি যখন একজন হিন্দু দর্জি ছিলেন, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ওনাকেও শিবির সন্দেহ করে সেখানকার যারা ছিলেন ওই সময়ের সরকার দলীয় ছাত্র সংগঠন, তারাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে, নিঃসন্দেহে মেধাহীন ছিলেন না, তারা মেধাবী ছিলেন, কিন্তু সে মানুষগুলোর হিংস্রতা আমরা দেখেছি, সারা পৃথিবীবাসী দেখেছে, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে কিভাবে করে কুপিয়ে তাকে হত্যা করা হচ্ছে। তাহলে কোনো মানুষের মধ্যে মানবতা বোধ থাকলে এই কাজগুলো করার কথা ছিল না। আমরা জুলাই আগস্টের দিকে একটু লক্ষ্য করতে পারি। আপনাদের একটা ভিডিওর কথা নিঃসন্দেহে মনে আছে, পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, নিঃসন্দেহে তিনি বাংলাদেশে প্রচলিত অর্থের মেধা স্বাক্ষর রেখে বিসিএস উত্তীর্ণ হয়ে পুলিশের কর্মকর্তা নিয়োগ হয়েছিলেন নিঃসন্দেহে। কিন্তু তিনি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন যে স্যার, গুলি করি একটা মরে, সে যায়, বাকিটি যায় না। সে যায় মানে সে হচ্ছে ওখান থেকে চলে যায় না, সে মারা যায়। কতটা নির্মম, কতটা হিংস্র হলে একজন মানুষ এই কাজটা করার পরে সে আবার খুব সাবলীলভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেটা বর্ণনা দিতে পারে যে বাংলাদেশের এই মানুষগুলোকে আপনাকে অস্ত্র দেওয়া হয়েছে তাকে রক্ষা করার জন্য, তার জীবনকে হেফাজত করার জন্য, অথচ আপনি আজকে বড় মেধাবী পরিচয় দিচ্ছেন, আপনি পশুত্বকে পশুত্বকে লালন করে তাকে গুলি করে মারছেন, আবার সেটা খুব দাপটের সাথে বলছেন। তাহলে এই মানবিকতাহীন মেধাবী আসলে আমরা চাই না, যাদের মধ্যে পশুত্ব বিরাজ করে, যাদের অন্তরে, আমরা এমন মেধাবী চাই না। আমরা চাই এমন মেধাবী যার মধ্যে জ্ঞান থাকবে, মেধা থাকবে, সে একাডেমিকলি সাউন্ড হবে এবং পৃথিবীতে জ্ঞানী হিসেবে সে সমৃদ্ধ হবে, সবার কাছে সমাদৃত হবে। পাশাপাশি তার ভিতরে মানবিকতা থাকবে, উদারতা থাকবে, মানুষের প্রতি, জীবের প্রতি দয়া থাকবে। এজন্য জ্ঞানকে আমরা দুটি ভাগে ভাগ করতে চাই, একটা হলো উপকারী জ্ঞান আর একটা হলো অপকারী জ্ঞান। যে জ্ঞানটা দিয়ে আপনি মানুষের উপকার করবেন, আমরা সেই জ্ঞান অর্জনের জন্য বলছি। সেই জ্ঞান দ্বারা আপনি উপকৃত হবেন, আপনার পিতামাতা উপকৃত হবে, পরিবার উপকৃত হবে, এই সমাজ, রাষ্ট্র, বিশ্ব, মানবতা উপকৃত হবে। আজকে দেখুন, কেউ যদি ড্রোন আবিষ্কার করে, সেই ড্রোন দিয়ে আপনি চাইলে পৃথিবীর অনেক বনি আদমকে হত্যা করতে পারেন। আবার ঠিক সেই ড্রোন দিয়ে পৃথিবীতে কোথায় অন্যায় হচ্ছে, কোথায় জুলুম হচ্ছে, সে জালেমদেরকে আপনি শায়েস্তা করতে পারেন। অথবা আজকে প্যালেস্তাইনে দেখুন, একটা পক্ষ ড্রোন দিয়ে নির্বিচারে মানুষ হত্যা করছে। আবার আপনি এমন একটা ড্রোন বানাতে পারেন যে ড্রোন দিয়ে সেখানকার মানুষের কাছে আপনি ত্রাণ সামগ্রী পৌঁছে দিবেন, চিকিৎসা সেবা পৌঁছে দিবেন। এই যে জ্ঞানের দুটি পার্ট, দুটি তারতম্য, আমরা সবাইকে আহ্বান জানাবো আসুন উপকারী জ্ঞান এবং যেই জ্ঞান দ্বারা আমরা সবাই উপকার করতে পারবো। জুলাই আগস্টে নিঃসন্দেহে আমাদের স্মৃতিতে এখনো ভেসে আছে সে সময় কি ঘটেছিল, কিভাবে করে গণহত্যা চালানো হয়েছিল। এই জুলাই স্পিরিট যতদিন এই মেধাবী প্রজন্ম ধারণ করতে পারবে, ততদিন বাংলাদেশ ন্যায়ের পক্ষে থাকবে, ততদিন বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে, ততদিন বাংলাদেশ সমৃদ্ধি থেকে সমৃদ্ধির পথে যাবে। এখন প্রশ্ন হলো, জুলাই আগস্টের স্পিরিটটা কি ছিল? জুলাই আগস্টের স্পিরিটের বড় মেসেজ ছিল সবাই ঐক্যবদ্ধ হওয়া, সবাই আমরা এক। আমাদের দল ভিন্ন থাকতে পারে, আদর্শ ভিন্ন থাকতে পারে, মানুষের মতামতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা আমাদের দেশের স্বার্থে এবং আমাদের সার্বিক স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে আমরা এক হয়ে যেতে পারি। জুলাই আগস্টের স্পিরিট ছিল আমরা ন্যায়ের পক্ষে, যারাই অন্যায় করবে আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো। আপনাদের নিঃসন্দেহে অনেকগুলো স্মৃতি মনে আছে। এর মধ্যে একটা ছোট্ট বালক, সে পুলিশের দিকে খুব মানে তীব্রতার সাথে তেড়ে যাচ্ছিল। তখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করলো যে তুমি এভাবে তেড়ে যাচ্ছ কেন, তোমার তুমি কি করতে পারবে, পুলিশ তো অনেক শক্তিশালী অবস্থানে আছে। তখন সে বলল যে সে আমার ভাই আবু সাইদকে মেরে ফেলছে, হত্যা করছে, অন্যায়ভাবে আমার ভাইকে মারছে, এজন্য আমিও তাকে মেরে ফেলবো। এই যে ন্যায়ের পক্ষে একটি তীব্র বাসনা যে প্রজন্মের মধ্যে তৈরি হয়েছে, নিঃসন্দেহে এটি বাংলাদেশের জন্য অনেক বেশি আগামী দিনের ভবিষ্যৎ, আগামী বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখতে পারে। এরপর আমরা দেখেছি যে মাজলুমের পক্ষে সবাই এক হয়ে যাওয়া, জুলুমের বিরুদ্ধে সবাই দাঁড়ানো। একজন সবজি বিক্রেতাকে আমি যখন জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে আন্দোলনে যাচ্ছেন কেন যাচ্ছেন, বলছে যে ভাই এভাবে করে অন্যায় করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, ছাত্রদেরকে মেরে ফেলা হচ্ছে, আমি কিভাবে বাসায় বসে থাকি?
আমরা সে সময় অভিভাবকদেরকে দেখেছি, মায়েদেরকে দেখেছি, বাবাদেরকে দেখেছি, তাদের সন্তানদেরকে নিয়ে রাস্তায় নেমেছেন। কেন? সবার একটাই উদ্দেশ্য যে আমরা বাংলাদেশে কেউ আমাদের উপর আধিপত্য বিরাজ করুক, জুলুমতন্ত্র কায়েম করুক, এটা আমরা চাই না। এজন্য আমরা এমন একটা সুন্দর বাংলাদেশ চাই। আর এই সুন্দর বাংলাদেশের জন্য কিশোরকণ্ঠ এমন একটি প্রজন্ম তৈরি করতে চায়, সে প্রজন্ম জ্ঞানে, তারা তাদের চিন্তায়, তাদের মননে, তাদের কর্মে সব দিক থেকে সমৃদ্ধ হবে। আমি সাহিত্য অঙ্গনে এখানে যারা আছেন অতিথি হিসেবে, পাশাপাশি যারা কিশোরকণ্ঠের পাঠক, সাহিত্য চর্চা করেন, দেখুন এই সাহিত্যের জায়গাটাতে আমাদেরকে বিগত সময়ে অনেকভাবে ডমিনেট করা হয়েছে। শেখ মুজিবুর রহমান, ওনার অনেক অর্জন যেমন আছে, আবার ওনার অনেক বিতর্কিত কর্মকাণ্ড আছে, অথচ এই ব্যক্তিটাকে বাংলাদেশের পাঠ্যপুস্তক থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে এমন একটা জায়গায় স্থান দিয়েছে, মনে হয়েছে যে তিনি একটা দেবতা, তিনি একটা মূর্তি স্বরূপ হিসেবে আমাদের প্রজন্মের থেকে প্রজন্মের মাথায় স্থান দেওয়ার, এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে। এজন্য আমরা এখন নতুন এক বাংলাদেশ এসেছি। এখন আমাদের সকল কিছুতে যে স্পিড, জুলাই এবং অগাস্টের স্পিড এবং সত্য ন্যায়ের স্পিড, সেটাকে আমরা ধারণ করব এবং সাহিত্যের এই ধারার মধ্য দিয়ে প্রজন্ম থেকে প্রজন্ম এই স্পিডকে আমরা ছড়িয়ে দিব এবং প্রজন্ম থেকে প্রজন্ম স্পিড ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এর মাধ্যমে আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখি, আল্লাহর প্রতি ঈমান রাখি এবং আমাদের প্রতি আত্মবিশ্বাস রাখি যে আমরা এই প্রজন্ম তৈরি করতে পারবো যাদের হাত ধরে আগামী দিনে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ, সত্য এবং ন্যায়ের বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, কলাকৌশলী, যারা লজিস্টিক সাপোর্ট দিয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন, যারা পুরস্কার পেয়েছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।